আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো অনেকেই ইউনিক ডিজাইনে আমাদের কাছ থেকে এই অ্যাপ্লিকেশনটা বানায় নিয়েছে। তো অনেকে আমাদের প্রশ্ন করতেছেন ভাই আপনাদের যে এইখানে যে তিনটে স্লাইডার দেখাইতেছেন, এই তিনটে স্লাইডার আমরা কিভাবে অ্যাড করব, যে কোনো ইমেজে আমরা কিভাবে ইউআরএল বানাবো, এটা নিয়ে একটি ভিডিও দেন। তো আজকের পার্টে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আমাদের এই অ্যাপ্লিকেশনে কিভাবে এই ইমেজ স্লাইডারগুলো অ্যাড করতে হয়, কিভাবে যে কোনো ইমেজটি ইউআরএল বানাতে হয়। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন, আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই ইমেজ স্লাইডার নিয়ে কোনো প্রশ্ন থাকবে না, বা অন্য অন্য যে কোনো অ্যাপ্লিকেশনে এই স্টেপে কিন্তু আপনারা বসাতে পারবেন। তো আমি আপনাদের যখন আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তখন আমি আপনাদের একটি ইউজার অ্যাপ্লিকেশন দেবো, একটি অ্যাডমিন প্যানেল দেবো, এরকম একটি অ্যাডমিন প্যানেল দেবো, তারপর এরকম একটি ইমেজ লিঙ্ক এই যে একটি অ্যাপ্লিকেশন দেবো। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো ইমেজ ইউআরএল বানাইতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, পিক ইমেজ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনে যত ইমেজ আছে সকল ইমেজ কিন্তু এখানে শো করবে। তো আপনার যে ইমেজটার ইউআরএল বানাইতে চান ওই ইমেজটা এখান থেকে চয়েস করে নেবেন। ধরেন আমি এই ইমেজটার ইউআরএল বানাইতে চাই, এই ইমেজটা চয়েস করে নিলাম। তারপর অ্যাডের উপর এটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু সময় লোডিং নেবে, ওই লিঙ্কটা যতক্ষণ বানানোর সময় নেয়, তো একটু সময় লোডিং নিলে কিন্তু আমাদের ইমেজটা কিন্তু ইউআরএল কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা কি করবো, এই কপি বাটন উপর এটা ক্লিক করে এটা কপি করে নেব। কপি করার পর আমরা যে আপনাদের একটি অ্যাডমিন প্যানেল দিয়েছি ওই অ্যাডমিন প্যানেলটা ওপেন করবেন। তারপর থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে অ্যাড নিউ ইমেজ স্লাইডার, এখানে ক্লিক করব। এখানে কিন্তু এগুলো থাকবে না। ধরেন আমি ফার্স্টটা ডিলিট করে দিই, এখানে এগুলো একদম প্রতিটাই কিন্তু এই সিস্টেম থাকবে। আমি এখন যে ডিলিটগুলো দিই, ডিলিট করে দেখাই, এই সেম সিস্টেম এরকম থাকবে। তো এই নিচেও এগুলো আমি ডিলিট করলাম না, কারণ এই দুইটা থাকুক। তো এখানে ফার্স্টে কী লেখা আছে, ইমেজ লিঙ্ক। আপনারা এইমাত্র যে লিঙ্কটা তৈরি করে আনছেন, একটি ইমেজ আপলোড করার পর যে একটা লিঙ্ক পাইছেন আমাদের ওই অ্যাপসের মাধ্যমে, ওই লিঙ্কটা এখানে বসিয়ে দেবেন। আমি যে স্টেপ আপনাদের বসিয়ে দেখেছি। তারপর নিচের লিঙ্ক, এই লিঙ্কটা কি, অনেকের অ্যাপ্লিকেশন দেখবেন ইমেজের উপরে ক্লিক করলে টেলিগ্রাম নিয়ে যায় অথবা ইউটিউবে নিয়ে যায় বা যে কোনো জায়গায় নিয়ে যায়। তো এখানে মাস্ট বি আপনাদের একটা লিঙ্ক দিয়ে দেবেন। ধরেন আমি আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আমি দিয়ে দিলাম এখানে। দেওয়ার পর আমরা কি করব, এই যে নিচে সেন্ড, এখানে একটা ক্লিক করব, তারপর ইয়েস করে দেবো। ইয়েস করে দিলে দেখবেন আপডেট সেন্ড হয়ে গেছে। তো এইভাবে যদি আমি আপডেট করে দিই তাহলে কিন্তু এটা আপডেট হয়ে গেছে। এখন যদি আমি আমাদের অ্যাপ্লিকেশনে প্রবেশ করি, প্রবেশ করার পর যতবার আমরা অ্যাপ্লিকেশন প্রবেশ করবো কিন্তু পিন দিয়ে প্রবেশ করতে হবে। তো আমি সাবমিটের উপরে ক্লিক করি। এখানে যদি আমরা নো করে দিই, এখানে যদি কিছু সময় অপেক্ষা করি, কিছু সময় অপেক্ষা করলে কিন্তু আমাদের যে ইমেজ স্লাইডার লিঙ্কটা যে আমরা নতুন অ্যাড করছি ওটা কিন্তু এখানে শো করবে।
দেখেন অলরেডি কিন্তু আমাদের ইমেজ স্লাইডের লিঙ্কটা কিন্তু অনেক সুন্দরভাবে বসে গেছে। এইভাবে যে কোনো ইমেজ ইউআরএল বানাইয়া অ্যাডমিন প্যানেলে বসাতে পারেন। আপনার তিনটা লিঙ্ক কিন্তু আপনারা বসাতে পারবেন আমাদের এই অ্যাডমিন প্যানেল থেকে। তিনটে ইমেজ স্লাইডার আপনার কন্টিনিউ যে কোনো সময় চেঞ্জ করে আপনার বসাতে পারবেন। আনলিমিটেড লিঙ্ক কিন্তু ওরকম আপনার চেঞ্জ করতে পারবেন। তো আশা করি কীভাবে ইমেজ স্লাইডের লিঙ্কগুলো বসাতে আপনার ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। আর আমাদের এই অ্যাপ্লিকেশন যদি আপনাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম প্রাইসে বানাতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু বানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।